নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, ধৃতরাষ্ট্র পাণ্ডু ও বিদুরের বিবাহ বিবরণ। হেনমতে কুরুবংশে তিন পুত্র হইল, অহর্নিশি নানা দান নানা যজ্ঞ কইল। তিন পুত্রে ভীষ্মবীর করেন পালন, নানা শাস্ত্র শস্ত্রবিদ্যা করানো পাঠন। কতদিনে দেখি সবে যৌবন সময়, বিবাহ কারণে চিনতে গঙ্গার তনয়। যদুবংশে সুবল নামেতে নৃপমণি, গান্ধারী নামেতে কন্যা তাহার নন্দিনী। ভগবানে আরাধিয়া কন্যা পাই বর, 100 পুত্র হবে মহাবলধর। বার্তা পেয়ে ভীষ্মবীর দূত পাঠাইল, সুবল রাজারে দূত সকল কহিল। বিচিত্র বীর্যের পুত্র ধৃতরাষ্ট্র নাম, কুরুবংশ বিখ্যাত ভুবনে অনুপম। তার হেতু বরিবারে তোমার কুমারী, ভীষ্মবীর পাঠাইল মোরে শীঘ্র করি। শুনিয়া গান্ধার রাজ ভাবে মনে মন, কুরুকুল মহাবংশ বিখ্যাত ভুবন। সকল সম্পন্ন দেখি অন্ধ মাত্রবর, না দিলে কুপিত হবে ভীষ্ম কুরুবর। এতেক বিচার করি গান্ধারী রাজন, বিবাহের দ্রব্য করিলেন আয়োজন। হস্তি হয় রথরত্ন শকটে পুরিয়া, দাস দাসী গোমহিষ বিপুল করিয়া। শকুনিরে সঙ্গে দিল বিপুল ব্রাহ্মণ, চতুর্দলে কন্যা দিল করিয়া সাজন। গান্ধারী শুনিল অন্ধ বরে সমর্পিল, আপন সকর্ম ভাবি চিত্তে ক্ষমা দিল। শুক্লপট্ট বস্ত্র দেবী শতপুর করি, আপন নয়ন যুগ্ম বাঁধিল সুন্দরী। রাজা হয়েছে ধৃতরাষ্ট্র। আরও দুই ভাই পাণ্ডু বিদুর ওই একই বংশের। ধৃতরাষ্ট্রের জন্য কন্যা চয়ন করা হচ্ছে। গান্ধারী নামক এক কন্যাকে চয়ন করা হলো। গান্ধারী যখন জানতে পারল ধৃতরাষ্ট্র অন্ধ, তখন সে তার নয়ন যুগল শুক্ল বস্ত্রের মাধ্যমে আবৃত করে রাখল। পতিগতি অনুসারী মুদিল নয়ন, পতিব্রতা গান্ধারী যে জগতে ঘোষণ। শকুনি যে চলিল ভগিনীর সংহতি, হস্তিনা নগরে উত্তরিল শীঘ্র গতি। ধৃতরাষ্ট্রে সমর্পিল ভগিনী রতন, নানা রত্ন অলঙ্কারে করিয়া ভূষণ। হস্তি অশ্ব রথরত্ন করি বহুদান, শকুনি আপন দেশে করিল পয়ান।
জ্যেষ্ঠের বিবাহ দিয়া গঙ্গার নন্দন, পাণ্ডুর বিবাহ হেতু সচিন্তিত মন। সুর নামে যাদব কৃষ্ণের পিতামহ, কুন্তী ভোজ নৃপতিরে বড়ই অনুগ্রহ। পিতৃশশাপুত্র কুন্তে অপুত্রক দেখি, পালিবারে দিল কন্যা পৃথা শশীমুখী। পৃথারে আনিয়া বলে কুন্তী নরপতি, অতিথি শুশ্রূষা তুমি কর গুণবতী। পিতৃ আজ্ঞা পেয়ে কন্যা পূজে অতিথিরে, কতকাল আইল দুর্বাসা সেই ঘরে। ধৃতরাষ্ট্রের বিবাহ সম্পন্ন হল। এবার পাণ্ডুর বিবাহ। কুন্তী ভোজ নৃপতির কন্যা যে পৃথা, তারই সাথে বিবাহ হবে। সেই কন্যা অতিথি সেবা করত খুব ভালো। একদিন তার কাছে দুর্বাসা মুনি আসলো। মুনিরাজ দেখি কন্যা পাদ্য অর্ঘ্য দিল, আপনার হস্তে দুই পদ প্রক্ষালিল। রত্নময় খাটে তবে করায় শয়ন, মিষ্টান্ন পকান্ন দিয়া করাই ভোজন। করজোর করি মন্তি মুনি আগে রয়, দেখিয়া সন্তুষ্ট হইল মুনি মহাশয়। দুর্বাসা মুনিকে সেবা যত্ন করে সন্তুষ্ট করে ফেলেছে। তুষ্ট হইয়া বলিল দুর্বাসা মহামুনি, এক মন্ত্র দিব তোমা লহ সুবদনী। আমি তোমাকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি। মন্ত্র জপি যেই দেবে করিবে স্মরণ, তোমার অগ্রেতে সে আসিবে ততক্ষণ। তুমি মন্ত্র উচ্চারণ করে যে দেবতাকেই ডাকবে, সেই দেবতাই তোমার সামনে এসে উপস্থিত হবে। এত বলি মন্ত্র দিয়া গেল মুনিবর, মন্ত্র পেয়ে পৃথা দেবী হরিষ অন্তর। পৃথা সে মন্ত্র পেয়ে তো বড্ড আনন্দিত। পরীক্ষা করিতে মন্ত্র ভোজের নন্দিনী, মন্ত্র জপি স্মরণ করিল দীনমণি। সেই মন্ত্র ঠিক আছে নাকি সেটা পরীক্ষা করবার জন্য সে ভোজের নন্দিনী সেই পৃথা মন্ত্র উচ্চারণ করে স্মরণ করল সূর্যকে। পৃথার স্মরণে তথা এলো দিনকর, সূর্য দখি পৃথা হইল বিরস অন্তর। সূর্যদেব চলে এসছে। করজোর করি কুন্তী প্রণাম করিল, সবিনয়ে পৃথা দেবী বলিতে লাগিল, দুর্বাসার মন্ত্র আমি পরীক্ষা কারণ, শেষ না ভাবিয়া করি তোমারে স্মরণ। হে প্রভু, দুর্বাসার মন্ত্র পরীক্ষা করবার জন্যই আমি শেষের কথা না ভাবনা চিন্তা করেই আপনাকে স্মরণ করেছি। অপরাধ করিলাম অজ্ঞান মোহিত, বামা জাতি সদা দোষ ক্ষমিতে উচিত। সূর্য বলে ব্যর্থ নহে মুনির বচন, ব্যর্থ নহে কন্যা কভু মম আগমন। হে কন্যা, মুনির বচন যেমন ব্যর্থ নয়, আমার আগমনও তেমন ব্যর্থ হতে পারে না। প্রথম লইয়া মন্ত্র ডাকিলা আমারে, তব মন্ত্র ব্যর্থ হবে না বুঝিলে মোরে।
তুমি প্রথম মন্ত্র উচ্চারণ করে আমাকে ডেকেছ, আমাকে যদি ভজনা না করো তাহলে তো তোমার মন্ত্র ব্যর্থ হবে। পৃথা বলে, দেখো মম শৈশব বয়স, করিলে কুৎসিত কর্ম হবে অপযশ। দিনকর বলে, ভয় না করিহ মনে, মোর হেতু দোষ তব না হবে ভুবনে। তখন সূর্যদেব বলছে, দেখো আমার থেকে কোনো দোষ তোমার ভুবনে হবে না, আমি এটুকু তোমাকে বলতে পারি। প্রবোধিয়া পৃথার এসে অনেক প্রকার বর দিয়া গেল সূর্য নিজ স্থানে তার, এবং তাকে বরদান করে সে তার নিচের স্থানে চলে গেল। সূর্য বরে কুন্তী গর্ভে হইল নন্দন, দেখিয়া ভোজের কন্যা সচিন্তিত মন। অকুমারী কন্যা আমি বিবাহ না হয়, তাহে গর্ভ অসম্ভব লোকলাজে ভয়। বয়সে বালিকা তাহে গর্ভ উদরেতে, বেদনা যাতনা নারী প্রসব হইতে। এত ভাবে সরিলেন দেব দীননাথে, পুত্র প্রসবিল কুন্তী কর্ণরন্ধ্রপথে। কর্ণমূলে জন্ম হইল তেই কর্ণ নাম, নানা অস্ত্র শিক্ষা কইল ভৃগুরামের স্থান। কর্ণপথে সে কুন্তী প্রসব করল সে পুত্রকে, তাই তার নাম হলো কর্ণ। ভৃগুরামের কাছে যে পরবর্তীকালে শিক্ষা গ্রহণ করেছে। হেনমতে কুন্তী গর্ভে হইল নন্দন, জন্ম হইতে অক্ষয় কবচ বিভূষণ। শ্রবণে কুণ্ডল শোভে সুবর্ণ মণ্ডিত, পুত্র দেখি পৃথা দেবী হইল বিস্মিত। পুত্রকে দেখে পৃথা দেবী তো বড়ই বিস্মিত। লোকে খ্যাত হবে বলি হইলা বিরস, কুলেতে কলঙ্ক রবে লোকে অপযশ। এতেক চিন্তিয়া পৃথা পুত্র লইয়া কোলে, তাম্রকুণ্ড করি ভাসাইয়া দিল জলে। এই সমস্ত কিছু ভেবে এক তাম্রকুণ্ড নিয়ে নিজের পুত্রকে তার মধ্যে রেখে ভাসিয়ে দিল জলে। এক সুত নিত্য করে যমুনায় স্নান, ভাসি যায় তাম্রকুণ্ড দেখে বিদ্যমান। ধরিয়া আনিয়া দেখে সুন্দর কুমার, আনন্দে লইয়া গেল গৃহে আপনার। রাধা নামে ভার্যা তার পরম সুন্দরী, অপুত্র কাছিলা পুষিল পুত্র করি। বসুসেন নাম তার রাখিল তাহার, দিনে দিনে বাড়ে যেন চন্দ্রেরও আকার। সর্বশাস্ত্রে বিশারদ হইল মহাবীর, অহর্নিশি আরাধন করয়ে মিহির। জিতেন্দ্রিয় মহাবীর ব্রতে অনুরত, ব্রাহ্মণের দানবীর দেয় অবিরত। যেই যাহা চাহে তাই নাহি করে আন, প্রাণ কেহ নাহি চাই তাই রহে প্রাণ। বড় দানবীর সে, যে যা চাই তাকে তাই দিয়ে দেয়, কেউ তার প্রাণ চায়নি তাই তো সে জীবিত আছে। তাহারে দেখিয়া সাধু দেব পুরন্দর, পুত্রহিত ধরিয়া ব্রাহ্মণ কলবর।
তাকে পরীক্ষা করবার জন্য একদিন দেব পুরন্দর ব্রাহ্মণের বেশ ধারণ করেছে। কুণ্ডল কবচ দান মাগিল তাহারে, ততক্ষণে অঙ্গ কাটি দিল পুরন্দরে। কর্ণের কাছে চাইল কবচ কুণ্ডল, কর্ণ তার অঙ্গ কেটে সে কবচ কুণ্ডল দিয়ে দিল পুরন্দরকে। সন্তুষ্ট হইয়া ইন্দ্র বলে লহবর, একাগ্নি মাগিয়া নিল কর্ণ ধনুর্ধর। ইন্দ্রদেবের কাছ থেকে একাগ্নি বাণ পেল। একাগ্নি নামেতে অস্ত্র জানে ত্রিভুবন, যাহার প্রহারে তার অবশ্য মরণ। একাগ্নি অস্ত্র যার পর প্রয়োগ করবে সে অবশ্যই মৃত্যু হবে তার। নিজ হস্তে কর্ণ কাটি কুণ্ডল অর্পিল, সেই হেতু কর্ণ নাম ইন্দ্র তারে দিল। ইন্দ্র তার নামকরণ করল কর্ণ। ভোজের নন্দিনী পৃথা রহে পিত্রালয়ে, স্বয়ম্বর করিল সে যৌবন সময়ে। নিমন্ত্রিয়া আনাইল যত রাজগণে, আইল সকল রাজা সেই নিমন্ত্রণে। বসিল সকল রাজা যার যেই স্থান, মধ্যেতে বসিল পাণ্ডু ইন্দ্রের সমান। গ্রহগণ মধ্যে যেন শোভে দিনকর, পাণ্ডু তেজে আচ্ছা দিল যত নৃপবর। পাণ্ডুরে দেখিয়া পৃথা উল্লাসিত মন, গলে মাল্য দিয়া তারে করিল বরণ। ভোজরাজ পাণ্ডুর করিল সুসম্মান, নানা রত্নে ভূষিয়া করিল কন্যাদান। রাজগণ চলি গেল যে যার নগরে, কুন্তী লইয়া পাণ্ডু এলো আপনারই ঘরে। পুরন্দর কোলে যেন পুলমানন্দিনী, রজনীপতির কোলে শোভিতা রোহিণী। হস্তিনা নগরে লোক হইল হর্ষিত, স্থানে স্থানে নগরে হইল নৃত্যগীত। তবে কতদিনে পাণ্ডুর পুত্র না হইল, পুনঃ পাণ্ডুর বিবাহেতু ভীষ্ম চিন্তিল। কুন্তীর স্বয়ম্বর সভায় পাণ্ডু রাজার সাথেই তার বিবাহ হলো। সবাই খুব খুশি, কিন্তু এখনও তো পুত্র হলো না, তাই ভীষ্ম চিন্তা করছে কি ব্যাপার। হেনকালে শুনে শল্য নামে মদ্রেশ্বর, পৃথিবীতে বিখ্যাত অতুল গুণাধর। তাহার ভগিনী আছে পরমা সুন্দরী, বার্তা পেয়ে গেল ভীষ্ম তাহার নগরী। শল্য রাজা শুনিল ভীষ্মেরও আগমন, আগুসারে নিজ গৃহ নিল ততক্ষণ। বিধিমতে গঙ্গা পুত্রে পূজিল তখন, জিজ্ঞাসিল কোন কার্যে হেথা গমন। ভীষ্ম বলে, তুমি রাজা বিখ্যাত সংসার, বন্ধুত্ব করিতে ইচ্ছা হয়েছে আমার। তোমার ভগিনী আছে কহে সর্বজন, ভ্রাতার নন্দনে মম কর সমর্পণ। হাসিয়া যে বলে শল্য বিধি মিলাইল, কে জানে এমন ভাগ্য আমার যে ছিল।
একমাত্র নিবেদন আছয়ে আমার, পূর্বাপর আমার আছয়ে কুলাচার। ঠেলিতে না পারি কইল পিতামহ পিতা, তোমারে কহিতে যোগ্য নহে সেই কথা। তব স্থানে ধন লই নহি যে নির্ধন, কেবল চাহি যে কুল ধর্মের রক্ষণ। শল্যের বচনে ভীষ্ম বুঝিল কারণ, কুলধর্ম রক্ষা হেতু কর্তব্য যতন। ইন্দ্রপ্রতি প্রজাপতি বলিল বচন, দেবকর্ম কুলধর্ম না কর লঙ্ঘন। আপন কুলের ধর্ম করিবে পালন, নাহিক তাহাতে দোষ বেদের বচন। নিজের কুলের ধর্ম নিজেদের পালন করতেই হবে, তাতে কোনো দোষ হয় না। এত বলি ভীষ্ম দিল অমূল্য রতন, শত কুম্ভ পূর্ণ করি দিলেন কাঞ্চন। অশ্বরথ গজ দিল বিচিত্র বসন, ধনলোভে প্রীতি হইল মদ্রের নন্দন। নানা রত্নে ফুসিয়া ভগিনী আনি দিল, মাদ্রী লইয়া ভীষ্মদেব নিজ দেশে গেল। পাণ্ডুর বিবাহে মহা উৎসব করিল, দেখিয়া মাদ্রীর রূপ পাণ্ডুর ইষ্ট হইল। যুগল বনিতা পাণ্ডু দেখিয়া সমান, দুই ভার্যা সমভাব নাহি ভেদ জ্ঞান। বিবাহ হলো আরও একবার পাণ্ডুর সাথে মাদ্রীর। তবে পাণ্ডু কতদিনে সবারও অগ্রেতে প্রতিজ্ঞা করিল দিক বিজয় করিতে। পদাতি রথাশ্ব গজ চতুরঙ্গ দোলে সাজিয়া পশ্চিম দিকে গেল মহাবলে। দশার্ণ দেশের রাজা পূর্ব অপরাধী, তাহারে জিনিয়া পাইল বহুরত্ন নিধি। পাণ্ডু বেরিয়েছে দিক বিজয় করবার জন্য। মগধ রাজ্যেতে যিনি মদ্ররথ রাজা, মিথিলা ঈশ্বর কাশী কৌঞ্চ মহাতেজা। যমদগ্নি সমতে যে পাণ্ডু মহামতি, একে একে জিনিল সকল নরপতি। তবে তো সকল রাজা একত্র হইয়া পাণ্ডুর সহিত যুদ্ধ করিল আসিয়া। না পারিয়া ভঙ্গ দিল যত নৃপবর, পাণ্ডুরে পূজিয়া তবে দেয় রাজকর। হস্তি ঘোড়া রথরথী বিবিধ রতন, আর কত ধন দিল না যাই গণন। রাজগণ যিনি পাণ্ডু লয়ে রাজকর, আপনার রাজ্যে গেল হস্তিনা নগর। পাণ্ডুর মহিমা যশে পৃথিবী পুরিল, পূর্বেতে ভরত রাজা যে কর্ম করিল। পাণ্ডু প্রতি বড় প্রীতি গঙ্গার নন্দন, আশীর্বাদ করি করে মস্তক চুম্বন। তবে একে একে পাণ্ডু সবারে বন্দিল, যতেক আনিল দ্রব্য ধৃতরাষ্ট্রে দিল। ধন পাইয়া ধৃতরাষ্ট্র করিল সম্মান, নানা যজ্ঞ করিয়া করিল বহুদান। বহু অশ্বমেধ যজ্ঞ ধৃতরাষ্ট্র কইল, হস্তি হয় গোকাঞ্চন ভূমিদান দিল। ধৃতরাষ্ট্রে দিয়া পাণ্ডু রাজ্য অধিকার, মৃগয়াতে সদরত বনেতে বিহার। কুদ্রি মাদ্রী সহ রাজা সদা থাকে বনে, যথা থাকে তথা যেন হস্তিনা ভুবনে। উনি মৃগয়াতেই বেশি থাকেন তার স্ত্রীদের সাথে।
তবে কতদিনে ভীষ্ম বিদুর কারণ, সুদেব রাজার কন্যা করিল বরণ। সুদেব রাজার কন্যা নাম পরাশরী, রূপেতে নিন্দিত যত স্বর্গবিদ্যাধরী। মহাধর্মশীল এই বিদুর হইতে জন্মিল নন্দনগণ সে কন্যা গর্ভেতে। পিতার সমান তারা অতি নম্র ধীর, অসামান্য গুণশীল ধর্মেতে সুস্থির। বিবাহ হল বিদুরেরও, কন্যার নাম পরাশরী সুদেবী। কুরুবংশ বৃদ্ধি কথা যেই নর শুনে, তার বংশ বৃদ্ধি হয় ব্যাসেরও বচনে। মহাভারতেরই কথায় অমৃত অর্ণবে, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দেবে। নমস্কার। আসছি আমরা পরবর্তী পর্বে গান্ধারীর শতপুত্র প্রসব। নমস্কার।